সামনের বছর বাংলায় বিধানসভা নির্বাচন, আর তার আগে শেষ পূর্ণাঙ্গ বাজেটে গ্রাম বাংলার উন্নয়নে জোর দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্য বাজেটে বাংলার বাড়ি প্রকল্পে উপভোক্তার সংখ্যা বাড়ানো হলো। 16 লক্ষ অতিরিক্ত যোগ্য পরিবারকে বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় পর্যায়ের অধীনে অন্তর্ভুক্ত করতে চলেছে রাজ্য সরকার। এর জন্য ৯,৬০০ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। আরও আবেদনকারী থাকলে এই প্রকল্পের তৃতীয় পর্যায়ে সেই আবেদনগুলি বিবেচনা করা হবে বলেও জানানো হয়েছে রাজ্য বাজেটে। এই প্রকল্পে আগেই ১২ লক্ষ উপভোক্তাকে বাড়ি করার প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছে। রাজ্য সরকারের বাংলার বাড়ি প্রকল্পে দুই দফায় ১,২০,০০০ টাকা দেওয়া হবে।
আবাসনের কাজ যে গ্রামীণ বাড়ি বন্ধ করে দেওয়া হয়েছে, তা সত্ত্বেও আমরা আমাদের সীমিত ক্ষমতার মধ্যে দিয়ে আপনারা দেখবেন বিরাট অংশ টাকা আমাদের 28 লক্ষ পরিবারকে বাড়ির জন্য এই বাজেটে অনুদান করা হয়েছে। যারা লিস্টে আছেন এখনও পাননি, তারা ডিসেম্বরের মধ্যে প্রথম কিস্তি পেয়ে যাবেন অর্ধেক, এবং সেকেন্ড কিস্তি তাদের বাড়ি কমপ্লিট হবার আগেই আমরা দিয়ে দেবো। আমরা কাউকেই বঞ্চিত করতে চাই না, কারণ মানুষের মাথার উপরে একটা আশ্রয় মানুষের জীবনের গভীর শিকড় এবং একটা আস্তানা।
পাল্টা বিজেপির প্রতিশ্রুতি, তারা ক্ষমতায় এলে এই টাকার পরিমাণ বাড়িয়ে ৩ লক্ষ টাকা করে দেওয়া হবে।
ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গে এলে 3 লক্ষ টাকার বাড়ি দেবো আমরা। আমরা কমিটেড, অন রেকর্ড বলছি।
সম্প্রতি বাংলার আবাস প্রকল্পে তালিকা তৈরি এবং পরীক্ষার সভায় সময় কিন্তু একাধিক জেলায় ক্ষোভ বিক্ষোভের ছবি সামনে আসে। কোথাও ওঠে স্বজন পোষণের অভিযোগ, তো কোথাও ওঠে বঞ্চনার অভিযোগ। যোগ্যরা বাড়ি পাচ্ছে না আর শাসক দলের অনুগতরা পেয়ে যাচ্ছে, এমন অভিযোগও ওঠে ভুরি ভুরি। এমনকি সংঘর্ষ পর্যন্ত হয় কোথাও কোথাও।
ভাটার সময় জলস্তর কমলেই বন্ধ হয়ে যায় ভেসেল পরিষেবা। তখন ঘন্টার পর ঘন্টা অপেক্ষা ছাড়া উপায় নেই। মহিলা, শিশু, বয়স্ক, এমনকি রোগীদেরও রেহাই নেই। এবার কি ভোগান্তি থেকে মুক্তি পাবেন সাগরদ্বীপের বাসিন্দারা? গঙ্গাসাগরে সেতু তৈরির জন্য রাজ্য বাজেটে বরাদ্দ ঘোষণা হতেই আশায় বুক বাঁধছেন স্থানীয় বাসিন্দা থেকে পুণ্যার্থীরা।
এমনকি ডাক্তারপত্র সব কিছু আমাদের কাকদ্বীপেই দেখাতে হয়। তখন আমরা অসুবিধায় যখন একটা পেশেন্ট কিংবা একটা প্রসূতি মাকে নিয়ে যাওয়ার সময় হলে আমরা খুব হ্যাপা পোয়াই, কারণ নদীতে জল না থাকলে বোটও আসতে চায় না। খুবই সমস্যার মধ্যে আমাদের এখানে দিন কাটানো হচ্ছে। তো এটা যদি মানে ব্রিজ যদি হয়ে যায়, আমাদের এই দিক থেকে অনেকটা সুবিধা হবে।
মুড়িগঙ্গা নদীর উপর একটা ব্রিজ, সাগরের মানুষের দীর্ঘদিনের স্বপ্ন, সেই ব্রিজ তৈরির জন্যই রাজ্য বাজেটে 500 কোটি টাকা বরাদ্দ করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার।
স্থানীয় প্রশাসন সূত্রে খবর, সাগরদ্বীপ এলাকায় 2 লক্ষেরও বেশি মানুষের বাস। গঙ্গাসাগর মেলা ছাড়াও সারা বছরই সাগরের কপিলমুনির আশ্রমে দর্শনার্থীদের ভিড় হয়। অথচ মুড়িগঙ্গা পারাপারের মাধ্যম এখনও সেই ভেসেলেই। জোয়ার ভাটার কারণে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হয় যাত্রীদের। তবে সেতু তৈরি হলে সেই সমস্যা এক ধাক্কায় অনেকটা লাঘব হবে। স্বাভাবিকভাবেই মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণায় খুশি পুণ্যার্থীরা।
কন্টিনিউ ওয়ান স্ট্যান্ড দাঁড়িয়ে আছে। হ্যাঁ, এতে মানে কি ভীষণ কষ্ট। যত তাড়াতাড়ি ব্রিজ হবে তত মানুষের উপকার হবে এবং এটাই আমরা চাই যে Mamata Banerjee যেন এটা দ্রুত করে।
আমাদের যাওয়া আসার অসুবিধা হয়, এই যে বসে থাকি ভ্যাসেলের জন্য, কখন জোয়ার হবে তখন আমরা যাব। এবং আমাদের ব্রিজ হলে খুবই সুবিধা হয়, প্রত্যেকটা মানুষের সুবিধা হয়।
প্রশাসন সূত্রে খবর, লট নম্বর 8 থেকে কচুবেড়িয়া পর্যন্ত মুড়িগঙ্গা নদীর ওপরে 4 লেনের এই সেতু হবে। এই সেতুর দৈর্ঘ্য হবে প্রায় 3 কিলোমিটার। প্রশাসন সূত্রে খবর, অত্যাধুনিক এই ব্রিজ তৈরি করতে সময় লাগবে প্রায় 4 বছর। কচুবেড়িয়া জেটিঘাটের ওপর দিয়ে সেতু সোজা যাবে কাকদ্বীপের আশ্রম মোড়।
রাজ্য বাজেটে গঙ্গাসাগর সেতুর জন্য 500 কোটি টাকা বরাদ্দ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমি এখন দাঁড়িয়ে রয়েছি কাকদ্বীপের লট নম্বর 8, উল্টো দিকে সাগরের কচুবেড়িয়া। এই যে মুড়িগঙ্গা নদী, এই নদীর উপরেই তৈরি হবে গঙ্গাসাগর সেতু।
গঙ্গাসাগর ভারত সেবাশ্রম সংঘ থেকে আমরা দিদিকে কৃতজ্ঞতা জানাচ্ছি, যেটা বিচ্ছিন্ন ছিল। এখানে প্রতি বছর লোক বাড়ছে, মেলার সময় 1 কোটি লোক ছাড়াচ্ছে, এই যে অসুবিধা হচ্ছে, ইয়ে একটা আশা রাখলো কি ভবিষ্যতে মানুষ নিত্য নৈমিত্তিক গঙ্গাসাগরে আসতে পারবে।
খুব খুশি হয়েছি, কাজটা শুরু হলে যত তাড়াতাড়ি শুরু হবে আরও খুশি হব। খুব সমস্যার মধ্যে পড়তে হয়, খুব। ভেসেল বন্ধ থাকলে তো আমাদের বসে থাকতেই হয় 4 ঘন্টা 5 ঘন্টা যখন যেমন। বেশি পয়সা দিয়ে ভটভটিতে যাতায়াত করতে হয়, কাদায় নেমে হেঁটে সব জলে নেমে।
ভোগান্তির ছবিটা কি এবার বদলাবে? গৌতম মণ্ডলের রিপোর্ট, ABP আনন্দ, দক্ষিণ 24 পরগনা।